মহিলা শ্লীলতাহানির অভিযোগে আলিপুরদুয়ারে এক কেন্দ্রীয় বাহিনীর জওয়ান গ্রেফতার। গ্রেফতার করল আলিপুরদুয়ার থানার পুলিশ। বৃহস্পতিবার সকাল নাগাদ অভিযুক্ত কেন্দ্রীয় বাহিনীর জওয়ানকে গ্রেফতার করে পুলিশ। জানা গিয়েছে, এদিন আলিপুরদুয়ার পৌরসভার 12 নম্বর ওয়ার্ড আলিপুরদুয়ার বয়েজ হাই স্কুলে থাকা কেন্দ্রীয় বাহিনীর এক জওয়ান এলাকার এক দোকানে কেনাকাটা করতে যান। সেই সময় বাড়িতে গৃহবধূ ছাড়া আর কেউ ছিল না। আচমকাই দোকানে জিনিস কেনার সময় ওই গৃহবধূর শরীরে স্পর্শকাতর জায়গায় হাত দেয় বলে অভিযোগ। ঘটনায় আতঙ্কিত এবং ভীত হয়ে পড়েন ওই গৃহবধূ। গৃহবধূর স্বামী ঘটনা জানতে পেরে তাকে নিয়ে এবং পাড়াপড়শিদের নিয়ে আলিপুরদুয়ার থানায় ও পুলিশের দ্বারস্থ হয়। এরপর ওই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের করে গৃহবধূ। অভিযোগ পেতেই আলিপুরদুয়ার বয়েজ হাই স্কুল থেকে বিএসএফ এর এসআই রামলাল নামে অভিযুক্ত জওয়ানকে গ্রেফতার করে পুলিশ। অভিযুক্ত বিএসএফ জওয়ানকে আগামীকাল আদালতে পেশ করতে চলেছে পুলিশ।
হয়েছে একটু বলেন তো।
এই 10টা, 10:30, 11টা হবে, ঠিক টাইমটা বলতে পারছি না। তো আমার হাজব্যান্ড মাল আনতে যায়, তো আমি দোকানে থাকি, তখন উনি আসেন। আসার পরে খৈনিটা, জল চায় প্রথমে, তো জল দিলাম। তারপরে বলছে যে একটা খৈনি দিতে, খৈনি দেওয়া হলো। তারপরে বলে মশার ধূপকাঠি দাও, মশার ধূপকাঠিও দিলাম। তারপরে বললো যে আরেকটা খৈনি দাও, খৈনি দিলাম। বলে খৈনি লাগবে না, ওই যে আমার মেয়ে ছিল এখানে দাঁড়ানো, বললো যে ওকে চকলেট দাও। তো আমি বললাম যে ও তো চকলেট খায় না। তো ফট করে উনি এরকম কথা বলতে বলতে ও আমার বুকের মধ্যে হাত দেয়।
তারপর আপনি
হাত দেওয়ার পরে আমি বললাম যে আপনি এটা কি করলেন? বলে কি সরি সরি বলে চলে গেল। তখন আমি কিছু না পেয়ে আমার হাজব্যান্ডকে ফোন করি। পরে ও আসার পরে ওকে নিয়ে আমি স্কুলে যাই। ও আমাকে নিয়ে স্কুলে গেল।
তো এবার বিষয়টা হচ্ছে এরকম, ওরা কি আরও আসতো আপনার দোকানে? আপনি আগেও আসতো?
হ্যাঁ, 2 দিন তো আসছিল, তো আমি দেখিনি, আমার হাজব্যান্ড ছিল তখন, আর আজকে তো আমি ছিলাম।
তো এরকম এই কেন্দ্রীয় বাহিনীর এরকম ঘটনা কি আশা করছিলেন এরকম?
না, এরকম তো আশা করি নাই, ভাবতেও পারি নাই এরা এরকম হবে।
এরা তো ভোটের নিরাপত্তা দেওয়া, মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য আসার কথা, সেই কারণেই এসছে এবং তারাই এরকম করছে, মানে সেই জায়গাটাকে কিভাবে দেখছেন আপনি?
এটা তো খুবই, মানে খুবই খারাপ, মানে এদের আমি আর কি বলবো, এর আমি শাস্তি চাই। আর কোনো দিন যাতে কোনো মেয়েদের সাথে এরকম না হয়।
কটার দিকে হয়েছিল, কি হয়েছিল?
ঘটনাটা 11:30 নাগাদ হয়েছিল আর কি। ওখানটায় উনি মাধ্যমিকের দোকান করে আর কি, বেশি বয়স নেই, এজও না, তো আমার পাশেই থাকি আমি। তো যখন দেখলাম যে হাই স্কুল থেকে এনে এখানে নাকি একটা বিএসএফ ক্যাম্প হচ্ছে আর কি, ইলেকশন পারপাসে, সেখানে থেকে ওরা এখান থেকে জিনিস নিতে এসেছিলো আর কি। দুজন ছিল ওরা ওখানটায়। তিনি থাকার পরে একজন এসে নাকি ওখানে ওকে মেয়েটাকে ওটাকে আর কি শ্লীলতাহানি করে। তারপর তো আমরা সে পরবর্তী শুনলাম, শুনে গিয়ে আলিপুরদুয়ার হাই স্কুলে আমরা সেখানে গিয়ে ইয়ে করলাম আর কি, জমায়েত হলাম ওখানটায় গিয়ে। তারপর আমরা ওখানে দাবি করলাম ওনাকে বের করে দেওয়ার জন্য। তো তারপর না ঠিক আছে, তখন বের করলো না। তখন তারপর পরবর্তীতে আমরা আলিপুরদুয়ার থানায় ফোন করলাম, থানা থেকে আইসি সাহেব আসলেন, আসে পরবর্তী ওনাকে অ্যারেস্ট করে নিয়ে গেলেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, মানে
ভোটের নিরাপত্তার কারণে আসা, এরকম এটা কি ধরনের মনে হচ্ছে?
হ্যাঁ অবশ্যই এরকম না, খুবই মানে একদম মানে কি বলবো, মানে আমাদের এটা মানে ভাবতে পারছি না এরকম মানে হয় আর কি এরকম। যেহেতু ওরা লোককে নিরাপত্তা দেবে, সে ওরাই যদি এরকম করে কী করে চলবে?
কতটা
এটা দেওয়া হচ্ছে এরকম।
কি চাইছেন আপনারা?
আমরা ওনার শাস্তি চাচ্ছি।
কি নাম আপনার?
ওনার অজয় চক্রবর্তী,
প্রতিবেশী।
12 নম্বর ওয়ার্ড।
ওরা আমরা শাস্তি চাই। দোকানে আসছে, জিনিস নেবে চলে যাবে, কেন বদমাশি করছে এসে? আমরা তো ছাড়বো না, কিছুতে আমরা ছাড়বো না।
আচ্ছা আচ্ছা, তাহলে এরকম ঘটনা কি আগে করেছে? এরা তো অনেক দিন ধরে এখানে আছে।
কেন অন্য লোক আসছে না আমি তো জানি না, আমার তো ওই পাশে বাড়ি। পরে আমি এসে শুনছি, আমি তো ছিলাম না, আমি থাকলে তো সাহসই পাইতো না, সাথে সাথে আমি প্রতিবাদ করে ফেলতাম, তাই না?
মানে এরা মানুষের নিরাপত্তার জন্য আসছে, তারপরেও এই ঘটনা।
হ্যাঁ, তাহলে এরকম কেন করবে? তা জিনিস নিবি, জিনিস নিয়ে চলে যাবি না, এরকম কেন করবে এসে? ওনা আমরা শাস্তি চাই, তাই না?
আপনার নাম?
ফুলু সরকার।
ঘটনাটা হচ্ছে 10:30 থেকে 11টার মধ্যে। আমি দোকানে মাল আনতে গেলাম, তা বউ দোকানে একা ছিল। তো একটু পরে লোকটা মানে বিএসএফের যে স্কুলে যারা আসছে ওরা দোকানে জিনিস নিতে আসছিল, এসে তারপরে মানে জিনিসপত্র নিয়ে ফট করে ওর গায়ে মানে হাত দিতে দিছে আর কি।
হ্যাঁ।
তো ও তো পরে কাঁদতে কাঁদতে সঙ্গে সঙ্গে আমাকে ফোন করলো, আমি পরে সঙ্গে সঙ্গে চলে আসলাম। আসার পরে তারপরে আমি স্কুলে গেলাম। স্কুলে সবাই আমার দাদাদের নিয়ে পরে সবাই স্কুলে গিয়ে পরে ওকে আইডেন্টিফাই করলাম। পরে
এর কয়জন ছিল?
একজনই ছিল, একজন।
আচ্ছা, প্রায় আসতো দোকানে মানে?
কালকে আসছিল, আর আজকে আমি ছিলাম না তখন আসছে।
আচ্ছা
কালকে আসছিল যখন তখন আমি ছিলাম দোকানে।
আচ্ছা, উনি কি আসতো, প্রায় আসতো দোকানে?
প্রায় যে মানে এই 2-3 দিন ধরে আসছে, 2-3 দিন
আচ্ছা আচ্ছা। তো আজকে তারপরে কি ঘটনা ঘটলো? মানে হাই স্কুল আইডেন্টিফাই করার পরে তারপরে
করার পরে পুলিশ এসে নিয়ে গেল, আমরাও গেলাম থানাতে।
লিখিত অভিযোগ করেছে?
হ্যাঁ হ্যাঁ, অভিযোগ হয়েছে, আমরা অভিযোগ দিয়ে দিয়েছি, এখন পুলিশ যা করার করবে।
অভিযোগ হয়েছে, লিখিত অভিযোগ। আচ্ছা, ওই, এই ধরনের ঘটনা বা কি আশা করা যায়?
না, আগে আগে কোনো দিনও এরকম হয়নি, মানে আজকে ফার্স্ট এরকম হলো।
কেন্দ্রীয় বাহিনীর এরকম নিরাপত্তা যারা দিতে আসছে তাদের তার দিয়ে এরকম?
হ্যাঁ, ওটাই তো বললাম আমি। তাদের তো মানে সবার মানে জনগণকে রক্ষা করার দায়িত্ব, তারাই যদি এরকম করে তাহলে সাধারণ মানুষ কই যাবে?
যার সাথে হয়েছে আমার ওয়াইফ।
উচ্চ মাধ্যমিকের পর আপনার সন্তান কি করবে? যোগাযোগ করুন Dooars Academy of Technology and Management, আলিপুরদুয়ারে। কোচবিহার মোবাইল বাজারে আপনাদের জন্য থাকছে দুর্দান্ত অফার। প্রতিটি মোবাইলের সঙ্গে পাবেন আকর্ষণীয় নিশ্চিত উপহার। এছাড়াও এক্সচেঞ্জ অফার, জিরো ডাউন পেমেন্টে ফিনান্সের সুবিধা এবং ডিসকাউন্ট অফার। ঠিকানা কোচবিহার মিনা কুমারী চৌপথি। যোগাযোগ নাম্বার 9647655799।